আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দিনাজপুর সদরের ভেতরে এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাইভে। আকাশের অবস্থা তেমন ভালো না, বৃষ্টি থেমে থেমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামতেছে আবার হচ্ছে, থামতেছে আবার হচ্ছে। তো সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আমি আমার বাসায় বসে আছি, আজকে কাজের জন্য বেরোতে পারি নাই। দেখতে পাচ্ছেন বৃষ্টি থামতেছে, আবার বৃষ্টি শুরু হচ্ছে, একটু পর পর আবার বৃষ্টি হচ্ছে। দেখছেন একটুতে আমার বাসা একদম পানিতে ভরে গেছে। হ্যাঁ, বাসা থেকে বাইর হওয়ার মতো কোনো রাস্তা পাচ্ছি না। দেখতে পাচ্ছেন বাসায় বসে আছি। আপনার দিনাজপুরের মধ্যে আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে আপনারা জানিয়ে কমেন্টে জানাবেন। এই মুহূর্তে দেখেন আমার বাসার অবস্থা। দেখেন বৃষ্টির কি অবস্থা। এই আবার শুরু হয়ে গেল, আবার জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কেমন জোরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আরো ভালো করে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সকাল থেকে এভাবে থেমে থেমে বৃষ্টি আসতেছে, মুষলধারে বৃষ্টি আসতেছে। বন্যার আশঙ্কা থাকতে পারে বা বন্যাও হতে পারে, বলা যায় না। দেখছেন ছোটখাটো একটা বন্যা শুরু হয়ে গেছে, বাসা থেকে বাইর হওয়া যায় না। এই দেখেন রাস্তায় দেখেন, রাস্তাটা দেখেন কতগুলা পানি জমে আছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় এরকম বৃষ্টি হচ্ছে কিনা।
সবাইকে অভিনন্দন ভিডিওটি দেখার জন্য। তো দিনাজপুর সদরের মধ্যে এই মুহূর্তে এই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের এলাকায় এরকম বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্টে জানাবেন। বাসা থেকে এখনো বেরোতে পারিনি। দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন রাস্তাটার অবস্থা দেখেন, আমার গেটের সামনের অবস্থা দেখেন, বাইর হওয়ার কোনো রাস্তা নেই, পানির উপর দিয়ে বাইর হইতে হবে। এই মুহূর্তে দেখেন দিনাজপুরের কি অবস্থা, থেমে থেমে বৃষ্টি আসতেছে, থেমে থেমে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। তো দিনাজপুর সদরের মধ্যে এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখা পাচ্ছেন আপনারা। এই যে দেখেন বৃষ্টি দেখাচ্ছে আপনাদের, কি একটা অবস্থা। আমার বাসার গেটে দেখেন কি রকম বৃষ্টির পানি জমে আছে, দেখেন দেখেন কি বল, দেখেন দেখছেন দিনাজপুর সদরের মধ্যে কি অবস্থা। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা একটু জানাবেন কমেন্টে। আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এটা আমি দেখাচ্ছি দিনাজপুর সদরের লালবাগ এলাকা থেকে। এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, দেখছেন পানি কিন্তু ছিটকায় আসতেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখা পাচ্ছেন? দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখতেছেন। আমি যে জায়গায় আছি এই জায়গায় আমি ভিজে যাচ্ছি, এমন বৃষ্টি হচ্ছে।
সবাইকে অভিনন্দন আমার এই ভিডিওটি দেখার জন্য, আমার এই live video দেখার জন্য সবাইকে অভিনন্দন। তো আমার এই live ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন, কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। এই মুহূর্তে দিনাজপুর সদরের অবস্থা দেখেন, আর আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে আপনারা কমেন্টে জানান। এই যে দেখতে পাচ্ছেন আমার গেটের অবস্থা, বৃষ্টিতে ভরে গেছে। দিনাজপুর সদরে এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। দিনাজপুরের আশেপাশে যারা আছেন তারা কমেন্টে জানাবেন যে আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে। যে হিসাবে বৃষ্টি হচ্ছে সেই হিসাবে তো বন্যা শুরু হওয়ার কথা, বলা যায় না বন্যা হতে পারে। এই দেখেন ছোট বাচ্চা কাচ্চারা দেখতেছি, এটা না দেয়া।
হ্যাঁ।
এই মুহূর্তে দেখা পাচ্ছেন যে দিনাজপুরের কি অবস্থা।
আইয়ে দেখ, আমরা দাঁড়াইলে হামাক দেওয়া যাবে এখন।
এই মুহূর্তে দেখা পাচ্ছেন যে দিনাজপুরের কি অবস্থা।
আইয়ে দেখ, আমরা দাঁড়াইলে হামাক দেওয়া যাবে।
আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন এলাকা থেকে আমার এই ভিডিও দেখতেছেন এবং আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্টে জানাবেন।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন থেমে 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 বৃষ্টি আসতেছে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কোন জেলা থেকে দেখতেছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের জেলায় পানি হচ্ছে কিনা, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা। এই মুহূর্তে দিনাজপুর সদরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার বাসার সামনে দেখেন কি অবস্থা, আমার বাসার সামনে দেখেন, আমার বাসার গেটের অবস্থা দেখেন, এক হাঁটু পানি হয়ে গেছে। আমার বাসার গেটের সামনে এক হাঁটু পানি হয়ে গেছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আমি যে জায়গায় আছি আমি নিজেও ভিজে যাচ্ছি। আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা কোন কোন জেলা থেকে দেখতেছেন, উপজেলা থেকে দেখতেছেন, যে আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা এই মুহূর্তে। এই দেখেন আমার টিউবওয়েল ডুবে যাচ্ছে, দেখেন, দেখছেন? আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। এই দেখেন কি একটা অবস্থা, টিউবওয়েল পরে দেখেন ডুবে গেছে, ছোটখাটো বন্যায় শুরু হয়ে গেছে। দেখেন, দেখতে পাচ্ছেন যে টিউবওয়েল পরের কি একটা অবস্থা, সব ডুবে গেছে, ভাসে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, টিউবওয়েল ডুবে গেছে আমাদের। হ্যাঁ, বৃষ্টিটা দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থেমে থেমে হচ্ছে। এখন একটু বৃষ্টি কমে গেছে, আবার একটু পরে বৃষ্টি জোরে আসা শুরু হচ্ছে। তো এরকম আপনাদের এলাকাও বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এখন মোটামুটি বৃষ্টিটা কমছে, বৃষ্টিটা এখন কম আছে, বৃষ্টি কমতেছে আবার শুরু হচ্ছে, দেখা হচ্ছে না। আর আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে, আপনারা কমেন্টে জানাবেন।
কি একটা অবস্থা, রাস্তাঘাট সব ডুবে গেছে। এই মুহূর্তে বৃষ্টি একটু কম, আবার তো কখন বৃষ্টি জোরে চলে আসবে দেখতে পাচ্ছেন। এখন আকাশটা পরিষ্কার হচ্ছে, দেখানোর চেষ্টা করি। পানিটা একটু কমে গেছে বর্তমানে। তো সবাইকে ধন্যবাদ আমার এই লাইভ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।